দেখো দু এক চামচ, এই দু চামচ দু চামচ মতো দই দিয়ে দিলাম। এবারে আমি সুজিটাকে একটু জল দেব, জল দিয়ে ভিজিয়ে ভিজিয়ে দেব। সুজিতে জল সোপ করবে। দিয়ে আমি আরও যে কী কী যে কাজগুলো করব সেগুলো আমি সব রেডি করে নিয়ে আসছি। এর সাথে কিছু সবজি নেব, তো সবজিগুলোকে আমি এবার রেডি করে নিয়ে আসছি। দেখো এবার আমি একটা মিক্সির জার নিয়ে নিয়েছি, এর মধ্যে এবার মুড়ি ভিজানো মুড়িটা আমি দিয়ে দেবো। দেখো মুড়িটা আমার একদম ভিজে গেছে সুন্দর হয়ে। এবার ভিজে মুড়িটা আমি এর মধ্যে ছেঁকে দিয়ে দেবো। জলটা দিচ্ছি না, জলটা দিলেও আমার ক্ষতি নেই, কারণ জল শুদ্ধই আমি দিয়ে দিচ্ছি, কারণ জল মুড়ি ভেজার জলটাও খুব উপকার, সেই জন্য আমি মুড়ি ভেজার জলটা ফেললাম না, অল্প জল দিয়েছিলাম সেটা দিয়ে দিলাম। এবারে কী দিচ্ছি, সুজি আর দইটা যেটা আমি ভিজিয়ে রেখেছিলাম এটাকেও আমি দিয়ে দিচ্ছি। এগুলো আমি একসাথে ব্লেন্ড করে নেব। দেখো আমার মুড়িগুলো ব্লেন্ড করে নিয়ে চলে এসেছি। সুজিতে মুড়িতে আর দইয়ে একদম সুন্দরভাবে একটা ঘন পেস্ট হয়ে গেছে। এবারে আমি এই বোলের মধ্যে এটাকে ঢেলে নিচ্ছি। ঠিক আছে, কি সুন্দর হয়েছে না, দারুণ হয়েছে। যা এবারে আমি দেখো ব্যাটারটার মধ্যে পরিমাণ মতো স্বাদ মতো লবণ দিয়ে দিচ্ছি, কিছুটা লবণ দিয়ে দিলাম, আর একটু অল্প করে একটু চিনি দিয়ে দিচ্ছি, আমি যেহেতু অনেকগুলো সবজি দেবো সেই জন্য। আর দিচ্ছি একটু কাশ্মীরি রেড চিলি পাউডার কালারের জন্য, কালারটা ভালো লাগবে বলে। আর একটু চাট মশলা দিয়ে দিলাম। আর আমি দিচ্ছি কতগুলো ক্রাশ করে নেওয়া গোলমরিচ, গোলমরিচগুলোকে ক্রাশ করে নিয়েছি, একদম গুঁড়ো না, দিয়ে দিলাম। এবারে আমি কি কি দিচ্ছি দেখো, কিছু সবজি অ্যাড করছি। সবজিগুলো হচ্ছে তোমার কাঁচা লঙ্কা, কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। তোমরা তোমাদের ইয়ে বুঝে দেবে, যে যেরকম ঝাল খাও সে সেরকম দেবে। আর দিচ্ছি দেখো কতগুলো গাজর, গাজরকে গ্রেট করে নিয়েছি, একদম মিহি গ্রেট করা গাজর দিয়ে দিচ্ছি কতগুলো। আর এটা হচ্ছে আদাটাকে একটু গ্রেট করা আছে। আর এটা হচ্ছে ধনেপাতা কতগুলো দিয়ে দিলাম। আর এটা হচ্ছে ক্যাপসিকাম, সবুজ ক্যাপসিকাম দিয়ে দিলাম। ব্যাস, এগুলোকে আমি খুব সুন্দর করে মাখিয়ে নেব। এগুলোকে আমি ভালো করে মিক্সড করে নিচ্ছি। সবজিগুলো দিয়ে দিয়ে দশ মিনিটের মতো আমি রেস্টে রাখবো, বুঝেছো তো, কারণ দশ মিনিটের মধ্যে সবজিটা ভালো করে একদম মজে যাবে। তো তারপরে আমি এগুলো বানাবো। দেখো থিকনেসটা, দেখো আমি কতগুলো টমেটোকে লাস্টে দিয়ে দিচ্ছি, মানে অল্প একটু টমেটো কুচো দিয়ে দিলাম। আর কি দিচ্ছি, এটা হচ্ছে খাবার সোডা, মিষ্টি সোডা দিয়ে দিলাম একটু, তোমরা চাইলে ইনোও দিতে পারো। হুম, এবারে এটাকে মিক্সড করে নেব।
একদম এটা আমার রেডি হয়ে গেছে। আমার ব্যাটারের ঘনত্বটা দেখো একদম এরকমই থাকবে, ঠিক আছে। আমি এবারে গ্যাসের মধ্যে প্যান বসিয়ে দিয়েছি। আমি ঘি দিচ্ছি, হ্যাঁ আমার ঘরে বানানো ঘি। তোমরা চাইলে বাটার দিতে পারো, তেল দিতে পারো, সাদা তেল, বাটার, ঘি, তোমাদের কাছে যেটা পছন্দ মনে হবে, যেটা ভালোবাসবে সেটাই তোমরা দেবে। এবারে আমি ঘি দিয়ে ভাজবো, মানে তাহলে খেতে অসম্ভব সুন্দর হবে। এটা যেহেতু মুড়ি দেওয়া আছে, মুড়ির সাথে ঘিটা খুব সুন্দর আসে। এবারে আমি এর মধ্যে এক এই যে এই চামচে দু চামচ দিয়ে দিলাম ব্যাটারটা, ব্যাস। দিয়ে আমি দুই থেকে তিন মিনিট চাপা দিয়ে রাখবো। দেখো আমি চাপাটা খুললাম, বাহ বাহ ভারী সুন্দর হয়েছে, দেখেছো কি সুন্দর ফুলেছে, দেখো অপূর্ব সুন্দর হয়েছে। আর ঘিয়ের অপূর্ব একটা সুগন্ধ আসছে, দেখেছো। এবার আমি উল্টে দিচ্ছি। আহা আহা, অপূর্ব অপূর্ব। তোমরা কিন্তু এভাবে একবার বানাবে, বানিয়ে অবশ্যই খাবে। আমার যে রেসিপিটা অসম্ভব সুন্দর লাগে, মনে ভীষণ আনন্দ হয়, এই রেসিপিটাও সেরকম একটা ভীষণই সুন্দর এবং হেলদি। তোমরা এইভাবে বানাবে, বানিয়ে খাবে। আমি আরেকটু চাপা দিয়ে দিচ্ছি। দেখো এটা আমার ভাজা একদম কমপ্লিট হয়ে গেছে। এবার এটাকে আমি উঠিয়ে নিচ্ছি। ভারী চমৎকার হয়েছে আর সুন্দর একটা সুগন্ধ বেরোচ্ছে, আর কি সুন্দর ফুলেছে দেখেছো। দেখো এবারে আমি আর একটা দিচ্ছি, এইভাবে ছড়িয়ে দিচ্ছি। তারপর আবার দু তিন মিনিটের মতো চাপা দিয়ে রাখবো। দেখো আমি ঢাকাটা চাপাটা খুলে নিলাম, কীভাবে ফুলছে দেখেছো, উল্টে দিয়েছি এটাকে, খুব সুন্দর হচ্ছে এগুলো, দেখেছো খুব সুন্দর দেখতে হয়েছে। এইভাবে আমি সবগুলো বানিয়ে নিচ্ছি। হ্যাঁ এটাও হয়ে গেছে, আর এবারে আমি এটাকে উঠিয়ে নিচ্ছি। দেখো দেখো আমার মুড়ির ছিলা একদম রেডি। এইভাবে তোমরা অবশ্যই অবশ্যই বানাবে, বানিয়ে খাবে, খেয়ে আমাকে জানাবে তোমাদের কেমন লেগেছে। দেখো অসম্ভব সুন্দর হয় এগুলো বা হয়েছে, আর বেশ স্বাস্থ্যকর এটা, হ্যাঁ যে হেলদি একটা ব্যাপার। তো তোমাদের আমি দেখাই কি নরম হয়েছে, কি বলবো তোমাকে, দেখেছো নরম একদম তুলতুল করছে, ভীষণ নরম। হ্যাঁ খেতে অপূর্ব লাগবে, মানে যাদের দাঁতের সমস্যা খেতে অসুবিধা তাদেরও খুব ভালো লাগবে। যাই হোক তোমরা এভাবে বানিয়ে খাবে, খেয়ে আমাকে জানাবে তোমাদের আমার এই নাস্তা বা ব্রেকফাস্ট বা ডিনারের রেসিপি। যাই হোক তাহলে তো তোমরা সবাই ভালো থেকো, আজকের মতো আমি আসি, টাটা।